এক জঙ্গলে টুনি তার ছানা টিঙ্কুকে নিয়ে বসবাস করত। একদিন টুনি তার ক্ষেতে কলার চাষ করে। কিছুদিনের মধ্যেই তার কলা গাছে অনেক কলা হয়। তাই টিঙ্কু তার মাকে বলে, মা, আমাদের গাছে তো অনেক কলা হয়েছে মা, এত কলা বেচলে তো আমাদের একটা নতুন ঘর হয়ে যাবে। হ্যাঁ টিঙ্কু, তুমি একদম ঠিক বলেছ, কিন্তু এখন যে রাত হয়ে গেছে, এখন তাড়াতাড়ি চলো আমরা বাড়ি ফিরে যাই। এই কথা বলে টুনি আর টিঙ্কু তাদের বাড়িতে চলে যায়। টুনি টিঙ্কু যখন তাদের বাড়িতে চলে যায়, ঠিক তখনই সেইখানে একটা ভয়ানক ডাইনি চলে আসে। আর ওই ডাইনিটা এসে সেই কলাগুলোকে দেখে বলে, আরে বাহ, টুনিদের কাছে তো অনেক কলা হয়েছে, এখন আমি এই কলাগুলোকে খেয়ে ফেলবো। এই কথা বলে ডাইনিটা টুনির গাছের সমস্ত কলাগুলো খেয়ে ফেলে। খেয়ে ফেলে সেই ডাইনিটা সেইখান থেকে পালিয়ে যায়। পরের দিন টুনি আর টিঙ্কু তাদের কলা বাগানে আসে আর এসে দেখে তাদের গাছে একটাও কলা নেই। এই দেখে টুনি পাখি আর টিঙ্কু ভীষণ কান্নাকাটি করতে থাকে। টুনি টিঙ্কু যখন অনেক কান্নাকাটি করছিল, ঠিক তখনই সেইখানে ওই ভয়ানক ডাইনিটা চলে আসে। আর ডাইনিটা তারা দুজন কাঁদছে দেখে তার মনে অনেক দয়া হয়। তাই তার জাদুর শক্তি দিয়ে টুনির পাখি গাছের সেই কলাগুলো আবার ফিরিয়ে দেয়। এরপরে ডাইনিটা সেখান থেকে চলে যায়। টুনি আর টিঙ্কু তাদের গাছের কলাগুলো দেখে ভীষণ খুশি হয়। তারপরে টুনি আর টিঙ্কু সেই কলাগুলোকে বাজারে বিক্রি করে তারা তাদের স্বপ্নের একটা ছোট্ট বাড়ি বানিয়ে নেয়। এরপরে টুনি পাখি আর টিঙ্কু তাদের ঘরের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আমার ছোট্ট বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন?